হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। আমার চ্যানেল প্রিয়া রান্নাবান্নায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি মুসুর ডালের বড়া দিয়ে শোল মাছের ঝোল। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে আমি একশো গ্রাম মুসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার মুসুর ডালগুলো মিক্সির একটা জারে দিয়ে মিহি করে পেস্ট করে নেব। সমস্ত মুসুর ডাল পেস্ট করে নিয়েছি। পেস্ট করা মুসুর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের শোল মাছ পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। শোল মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার শোল মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পর গ্যাসে কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। হাই হিটে তেল খুব ভালোভাবে গরম হলে একে একে শোল মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা সবসময় হাইতে রাখতে হবে। যে কোনো মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে মাছটা ভাজতে হবে। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড উল্টে ভেজে নেব। মাছগুলো বেশ কড়া করে ভেজে নিয়েছি, একে একে তুলে নিচ্ছি। আর যে কোনো জ্যান্ত মাছ সবসময় একটু কড়া করেই ভাজবে, না হলে আঁশটে একটা গন্ধ আসবে। সমস্ত মাছ ভেজে নিয়েছি। এবার এবার ডালের বড়াগুলো ভেজে নেব। ডালের বড়া ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবে। এই রান্নাটা কেনা যে ডালের বড়ি পাওয়া যায় সেই বড়ি দিয়েও কিন্তু করতে পারো, কিন্তু এইভাবে ডাল বেটে বড়া করে ঝোল করলে তার স্বাদ কিন্তু বেশি ভালো হয়। বড়াগুলোর একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড উল্টে ভেজে নেব। বড়াগুলো একটু কড়া করেই ভাজতে হবে, না হলে ঝোলে দিলে কিন্তু ভেঙে যাবে। বড়াগুলো বেশ কড়া করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব। সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। ফোড়নে দিলাম দুটো তেজপাতা, হাফ চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। ফোড়নটা দশ থেকে পনেরো সেকেন্ড সময় ধরে ভেজে নেব। পাঁচ ফোড়ন ভাজতে ভাজতে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে দিয়ে দেব একটা টমেটো কুচি আর দেব চেরা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করবে। পেঁয়াজ টমেটো খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব।
টমেটো পেঁয়াজ ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। টমেটো আর পেঁয়াজ কিন্তু একদম নরম হয়ে গেছে। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে আদা রসুন বাটা। আবারও সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবে। দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে আলু মিনিট দুয়েক সময় ধরে ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে আরও মিনিট তিন চারেক সময় ধরে কষিয়ে নেব। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রাখবে, হাই ফ্লেমে দিয়ে কখনোই কষাবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে। বেশ কিছুক্ষণ সময় ধরে খুব ভালোভাবে মশলার সঙ্গে আলু কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি দিতে হবে, কারণ বড়া কিন্তু বেশ ভালোই ঝোল টানে। ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচ ছয়েক সময় ধরে রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আলু মোটামুটি কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে যাবার পরেই কিন্তু এখানে মাছ আর বড়া অ্যাড করতে হবে, না হলে বড়াগুলো একদম ঘেঁটে যাবে। ভেজে রাখা মাছ আর বড়া দিয়ে দিচ্ছি। হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি। এই রান্নাটায় আর কোনো মশলার প্রয়োজন নেই। এবার ঢাকা দিয়ে আরও মিনিট তিনেক সময় ধরে রান্না করে নেব। আরও তিন মিনিট রান্না করার পর মুসুর ডালের বড়া দিয়ে শোল মাছের ঝোল কিন্তু আমার একদম রেডি হয়ে এসছে। দেখো, একটা বড়াও কিন্তু ভেঙে যায়নি, প্রত্যেকটা বড়া গোটা রয়েছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।